যে কারণে এখন সবকা সাথ সবকা বিকাশ এটা ভুল নীতি। আমাদের সাথে যারা আছে আমরা তাদের সাথে আছি।
আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না।
আমরা তৃণমূল কংগ্রেসের মতন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মঞ্চে দাঁড়িয়ে কোনো দলীয় সিদ্ধান্ত আমরা নিই না।
তা শুভেন্দু অধিকারী আগে সেইটা বলুক যে সবকা সাথ সবকা বিকাশ কি হয়েছিল? হয়নি।
কিছুদিন আগেই লোকসভা নির্বাচনের ফল প্রকাশ হয়েছে, আর তারপরেই কিন্তু বেশ কয়েকটি জায়গায় হলো উপনির্বাচন। তবে উপনির্বাচন হোক বা লোকসভা নির্বাচন হোক, একেবারে বাংলার বুক থেকে বিজেপির নাম ও নিশান মিটে গেল বলাই চলে। আর এবার এই ব্যথা খুব বেশি পরিমাণে বুকে নিয়েছেন শুভেন্দু অধিকারী, বোঝাই যাচ্ছে, কারণ তিনি তো স্পষ্ট বলেই দিলেন সবকা সাথ সবকা বিকাশ আর নয়, যারা বিজেপিকে ভোট দেবেন তাদেরই সাথ দেবেন, তাদেরই বিকাশ হবে। এই বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেস কি বলছে এবং তার পাল্টা বিজেপি কি বলছে একবার শোনাবো আপনাদের। আমরা দেখলাম সম্প্রতি শুভেন্দু অধিকারী বললেন সবকা সাথ সবকা বিকাশ নয়, শুধুমাত্র যারা বিজেপিকে ভোট দেবেন তাদেরই সাথ দেবেন, তাদেরকেই উন্নয়ন করবেন। কোথাও গিয়ে কি বিজেপির মধ্যে এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব আবার সামনে আসছে?
শুভেন্দু অধিকারী যে মন্তব্যটা করেছে তাতে উনি ঠাউর করে উঠতে পারছেন না বা আগামী দিনে কোন জায়গায় যাবে বুঝে উঠতে পারছেন না। এই মন্তব্যের পেছনে শুভেন্দু অধিকারীর নির্বাচনের সময় যেভাবে হিম্যানশিপ দেখিয়েছেন তাতে দলের মধ্যে উনি এখন প্রচণ্ড চাপে আছেন। যে কারণে এখন সবকা সাথ সবকা বিকাশ এটা ভুল নীতি। আমাদের সাথে যারা আছে আমরা তাদের সাথে আছি। আসলে মোদিজি যেটা বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ, এটা কিন্তু আদৌ বাস্তবায়িত হয়নি। বিকাশ হয়েছে এদেশের কিছু কর্পোরেট যারা বিগত দিনে কংগ্রেসের পেছনেও কেউ কেউ ছিলেন, বিজেপির পেছনেও কেউ কেউ ছিলেন এবং তিনটি রাজ্যে ক্ষমতায় থাকার সুবাদে সিপিএমের পেছনেও কেউ কেউ ছিলেন। কিন্তু এই সরকার 14 সালে আসার পরে এমন একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করলো মোদী সরকার, যাতে কর্পোরেটরা আর অন্যদের সাথে ছিল না। ব্যাপক ফান্ডিং, ব্যাপক সুবিধা দেওয়া নেওয়া ছিল, সেটা মানুষ বুঝতে পেরেছিল। একটা অসাম্য, আমাদের দেশের সম্পদ যা আছে তার সীমিত সংখ্যক মানুষের কাছে তার মজুত রয়েছে, বাকিরা সব কিন্তু নিষ্পেষিত, বাকিরা সব শোষিত। তা শুভেন্দু অধিকারী আগে সেইটা বলুক যে সবকা সাথ সবকা বিকাশ কি হয়েছিল? হয়নি। এবারে যেটা বলছি যে একদিকে মোদিজি চাপে পড়ে অ্যাবসলিউট মেজরিটি না পেয়ে এনডিএর শরিকদের পরে নির্ভরতা বাড়িয়ে দিয়ে একদিকে যখন বলছি, তখন মোদিজিকে দেখলাম এবারে একটু প্রথম দিকে একটু নত হয়ে কথাবার্তা বলতে, এবং আরএসএসের পক্ষ থেকেও সেই ব্যাপারটা বলা হয়েছে যে বিরোধীদের মর্যাদা দিতে হবে, বিরোধীদের প্রতি সহনশীল থাকতে হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখনও পর্যন্ত সেই প্রেক্ষাপটটা আমরা বুঝতে পারছি না। মোদিজি এবারে চাপে পড়ে দেখলাম যে সংবিধানকে প্রণাম করছেন। তা মোদিজি সংবিধানকে প্রণাম করছেন চাপে পড়ে, এবং দলের মধ্যে একটু তথাকথিত হিউম্যানশিপ, 56 ইঞ্চি বুক, বিভিন্ন ব্যাপার, সেই ব্যাপারে একটু সমালোচনার ঝড় তো উঠেছে।
তার মানে কি সংবিধান রক্ষা করতে হবে বলা হচ্ছে, তার মানে কি সংবিধান সুরক্ষিত নয়?
সংবিধান কি আদৌ সুরক্ষিত? যেটা ওরা করতে চাইছিল সেই এজেন্ডাটা সকলে জানেন, সেটা আপাতত একটু ব্যাঘাতপ্রাপ্ত হয়েছে ভোটের ফলাফলে। সংবিধান সুরক্ষিত কি? সংবিধান সুরক্ষিত যদি হয় তাহলে হয়তো সেই ৭৫-এর জরুরি অবস্থা সরকারিভাবে ঘোষণা করা হয়নি, বাকিটা কিন্তু জরুরি অবস্থা থেকে ওপরে আছে। ইলেকশন কমিশনার কে হবে তার একটা রীতি, তার একটা পরম্পরা ছিল। এবারে যে ইলেকশন কমিশনার হলো সে কি ঠিক পন্থায় হলো? পুরোনো দিনের পন্থায় হলো? হলো না তো। সাংবাদিকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং সরকারের বিরুদ্ধাচরণ করলে এনআইএ দেওয়া হচ্ছে, এবং শুধুমাত্র আদানির সাথে আপনার সম্পর্ক কি, মরিশাসে শেল কোম্পানিতে 30,000 কোটি টাকা কার, এই প্রশ্ন করার সুবাদে রাহুলের সদস্যপদ যায়, মহুয়া মৈত্রের সদস্যপদ যায়, এবং একদিনে 152 জন সাংসদের সদস্যপদ যায়। এটা সংবিধান নয়, এটা গণতন্ত্র নয়, এটা স্বেচ্ছাচারিতা।
সম্প্রতি আমরা দেখলাম যে শুভেন্দু অধিকারী তিনি বললেন সবকা সাথ সবকা বিকাশ নয়, যারা বিজেপিকে ভোট দেবেন তাদেরই সাথ দেবেন, তাদেরকেই বিকাশ করবেন। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভারতীয় জনতা পার্টি একটা সাংগঠনিক ভিত্তিক দল। গতকাল আমাদের জাতীয় রাজ্য কর্মসমিতির বৈঠক ছিল। যেভাবে জাতীয় কর্মসমিতির বৈঠক হয় সেইভাবেই একটা বৈঠকে তিনি তার মতামত একজন ডেলিগেট হিসাবে তিনি দলের কাছে রেখেছেন। সেটা দল কতটুকু সেটাকে গ্রহণ করবে সেটা আগামী দিনে সেটা দেখা যাবে। কেন দল সিদ্ধান্ত নেবে সর্বোচ্চ কমিটি, কেন্দ্রীয় কমিটি। আমরা তৃণমূল কংগ্রেসের মতন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মঞ্চে দাঁড়িয়ে কোনো দলীয় সিদ্ধান্ত আমরা নিই না। আমরা যে সাংগঠনিকভাবে সেখানে রাজ্যের কার্যকারিণী বৈঠকে তিনি তার মতামত পেশ করেছেন এবং সেক্ষেত্রে দল আগামী দিনে যেটা চিন্তা করবে নিশ্চয়ই সেইভাবে দল নির্দেশ দেবে। সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীরা সেইভাবেই আগামী দিনে শুভেন্দুদা তার নিজের মতামতটা দলের কাছে রেখেছেন।
তবে এবার কিন্তু সংখ্যালঘু ভোট নিয়েও চিন্তায় রয়েছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী শুধু নয়, চিন্তায় রয়েছেন গোটা বিজেপি দল। কারণ এই যে সবকা সাথ সবকা বিকাশের কথা আমরা একটু আগেই আপনাদের বললাম, এবার কিন্তু এই সবকা সাথ সবকা বিকাশ থেকে বাদ পড়তে চলেছেন সংখ্যালঘু সম্প্রদায়। শুভেন্দু তো এমনই হুমকি দিয়েছেন, তিনি কিন্তু বলেছেন যে সংখ্যালঘু সেল একেবারে বরখাস্ত করা হবে। কি বলছেন শুভেন্দু এবং তার পরিপ্রেক্ষিতে তৃণমূল নেতা কি বলছেন এবং তার পাল্টা বিজেপি নেতা কি বললেন, একবার দেখাবো আপনাদের।
বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম।
আরো বলেছিলেন, এই দিনই বলেছিলেন যে সংখ্যালঘু সেলকে বাতিল করতে হবে। কোথাও গিয়ে কি বিজেপির অন্তর্দ্বন্দ্ব আবারও সামনে আসছে?
কোনো অন্তর্দ্বন্দ্ব নেই, বাস্তব পরিস্থিতির উপর দাঁড়িয়ে শুভেন্দু তার মতামত পেশ করেছেন। সেক্ষেত্রে দলের মত সিদ্ধান্ত কী হবে সেটা আগামী দিনে কেন্দ্রীয় স্তরে এটা সিদ্ধান্ত হবে। আমাদের সংবিধান মোতাবেক যেভাবে যা আছে স্ট্রাকচার, সেইভাবেই আমাদের দলীয় গঠনতন্ত্র অনুযায়ী আমাদের চলতে হয়। এবং আপনারা জানেন যে শুভেন্দুদা এটা যেটা বলেছেন, তিনি ভোট অ্যানালাইসিস করে সদ্য সমাপ্ত যে লোকসভা নির্বাচন এবং চারটে যে উপনির্বাচন হলো, সেখানে বুথভিত্তিক যে আমাদের রিপোর্ট আমরা পর্যালোচনা করে সেখানে দেখেছি যে যেখানে মুসলিম অধ্যুষিত যে সমস্ত মাইনরিটি বুথগুলো আছে, মোদিজি সবকা সাথ সবকা বিকাশ, সেখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পগুলো সেই সুযোগ সুবিধা কিন্তু যেরকম একজন সনাতনী হিসাবে হিন্দুরা যেভাবে ভোগ করেছে, অন্যান্য ধর্মাবলম্বীরা যেভাবে ভোগ করেছে, মুসলিম অধ্যুষিত এলাকায় কিন্তু মুসলিমরাও সেই একই কিন্তু সবকা সাথ সবকা বিকাশের মানে সুফলটা তারা নিয়েছে। কিন্তু দেখা গেল তারা ভোটের দিক থেকে তারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয়নি। হ্যাঁ, সেক্ষেত্রে যদি চিন্তাভাবনা থাকতো যে রাষ্ট্রের কথা সেই সমস্ত মুসলিম ভাইরা যদি চিন্তা করতো, তাহলে কিন্তু শুভেন্দুদার এই কথা বলার নিশ্চয়ই তিনি এই মত প্রকাশ করতেন না। রাষ্ট্রবাদী মুসলিমদের কাছে আমরা আহ্বান জানিয়েছিলাম যে তারা যেন রাষ্ট্রের স্বার্থে তারা এবার যেন ভোটাধিকার প্রয়োগ করে বা তারা সেইভাবে রাষ্ট্রের স্বার্থে সমস্ত চিন্তাভাবনা করে। কিন্তু আমরা দেখতে পেলাম যে যেখানে 100% মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে 95% ভোট তৃণমূল কংগ্রেসের বাক্সে গেছে। ভারতীয় জনতা পার্টির 1% 2% কোনো জায়গায় পাইনি, শূন্য হয়েছে। তা যদি আজকে সবকা সাথ সবকা বিকাশ নিয়ে মোদিজি চলেন, তার সুফল যদি সংখ্যালঘুরা পেয়ে থাকে, তাহলে কেন তারা বিজেপির দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন? এটাই শুভেন্দুদার বক্তব্যের মেন জিনিস। যদি আগামী দিনে রাষ্ট্রের কথা চিন্তা করে এই রাষ্ট্রটাকে নিজের মাতৃভূমি বা জন্মভূমি মনে করে যদি মুসলিম ভাইরা যদি আগামী দিনে চিন্তা ভাবনা করেন, তাহলে আমাদের সংখ্যালঘু সেলও তুলতে হবে না, আর শুভেন্দুদারও এই কথা বলতে হবে না, বা দলকে আগামী দিনে সবকা সাথ সবকা বিকাশের রাস্তা থেকে চলে আসতে হবে না বা সরে আসতে হবে না।
দেখুন, পর্দার আড়ালে পরিষ্কারভাবে একটা সাম্প্রদায়িক মানসিকতা আছে। তো উনি তারপরে অবশ্য বলেছেন যে নো নিড অফ সংখ্যালঘু সেল। খোলাখুলি কথা বলতে অসুবিধা কি? যখন বলছেন সংবিধানকে রক্ষা করতে হবে, সংবিধানকে রক্ষা করব, এবং একটি জনসভায় তিনি বলেছিলেন যে আমি হিন্দু মুসলমান করি না।
হ্যাঁ, একটু তো খারাপ লাগবেই।
ঠিক আছে, ওনার তো খারাপ লাগবে কেন? সংখ্যালঘু উনি এতদিন ধরে মমতা ব্যানার্জির মাথায় টুপি পরে উনি সংখ্যালঘুকে ভালোবেসে এসছেন, তাহলে বিজেপিতে আসার পরে সংখ্যালঘু তো এতদিন বললো আমরা রাষ্ট্রবাদী মুসলমানকে আমরা গর্ব ভালোবাসি, আজকে বলছে যে যেটা বলেছিলাম সেটা এখন সংখ্যালঘু দরকার নেই। তার মানে উনি এটাও বলতে পারতেন যে ভারতীয় জনতা পার্টিতে মুসলমানদের কোনো দরকার নেই, এটা কেন বলতে পারলেন না উনি?
হুম হুম
এটা কেন বললেন? সংখ্যালঘু সরিয়ে লাভটা কি হলো? তাহলে এটা বলতে পারতেন যে বিজেপিতে মুসলমানদের কোনো দরকার নেই, সেটা কেন বলতে পারলেন না?
হ্যাঁ।
আমি বললে তো এসে বলে বলতাম, কিন্তু ওনার তো বিবেকে লাগতো সেটা না।
একদিকে যখন বিরোধী দলগুলি বারবারই বিজেপির দিকে আঙুল তোলে এবং বলে যে তারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, সেই সময় কিন্তু বিজেপি বারবারই বলে ধর্ম নিয়ে তারা রাজনীতি করছে না। এমনকি তৃণমূল নেতা যা বললেন সেই ভিত্তিতে আমরা যদি দেখি তাহলে কিন্তু একাধিকবার, শুধুমাত্র তৃণমূল নেতার কথাতেই নয়, একাধিকবার নরেন্দ্র মোদীর মুখেও কিন্তু আমরা শুনেছি যে তারা ধর্ম ভেদাভেদ মানেন না, সমস্ত ধর্মকে নিয়েই তারা এই যে দেশের উন্নয়ন চাইছে। তবে এবার কেন শুভেন্দুর মুখে এমন কথা শোনা গেল তা নিয়ে কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূল নেতাও। আর পাশাপাশি আপনারা তো শুনলেনই যে এই যে বিজেপির সংখ্যালঘু সেলের যিনি সভাপতি রয়েছেন তিনি কি বলছেন, একেবারে চাচা ছোলা ভাষায় শুভেন্দু অধিকারীকে চাপছেন সবাই। তাহলে কি এবার দিলীপ ঘোষের দলে যা অবস্থা হয়েছে শুভেন্দুরও সেই অবস্থা হবে? সেদিকে নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনিও। আর আমাদের চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla.